সময় কিন্তু খুবই কম, কিন্তু এই কম সময়টা যদি আমরা যথাযথভাবে সুন্দর করে কাজে লাগাতে পারি তাহলে এটাই যথেষ্ট, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayun Sreety Blog থেকে আমি স্মৃতি বলছি। জীবনে প্রত্যেকটা মিনিটে মিনিটে কিন্তু সময়ের মূল্য আছে, সময়কে অবশ্যই মূল্য দিতে যেতে হবে। সেই জন্য আমার মনে হয় সময় থাকতে সময়ের মূল্যটা বোঝা অনেক বেশি দরকার।
নেই।
সময়টা শেষ হওয়ার পর কিন্তু সেই মূল্য বুঝিয়ে কোনো জীবন থেকে হারিয়ে যাবে।
যখন আপনার মূল্যবান সময়টা
হাজারো চেষ্টা করলে কিন্তু তাকে কোনোদিনও ফিরিয়ে আনা যায় না। সেই জন্য আপনার কাছে যতটুকু টাইম আছে, যতটুকু সময় আছে, সেটা সুন্দরভাবে কাজে লাগালে অনেক অনেক জীবনে এগিয়ে যাওয়া যায়, অনেক কিছু করা যায়, তাই না? এই তো আমি সকালবেলা রান্নাবান্নাটা করছি। আমার প্রায় সময়টা কিন্তু সকালবেলা থেকে শুরু হয়, কারণ আমার মনে হয় সকাল সকাল আপনাদের সঙ্গে একটু কথাবার্তা, রান্নাবান্না, আমার কাজকর্ম, আমি কি করছি সমস্ত কিছু শেয়ার করব। এটা আমারও বেশি ভালো লাগে এবং আমার প্রিয় আপুদেরও অনেক বেশি ভালো লাগে, তাই না? আমি আজকে সিম্পল একটা রান্না করছি, সেটা হচ্ছে বরবটি এবং আলু ভাজি, তার সঙ্গে একটু মিষ্টি কুমড়া ভর্তা করব। মিষ্টি কুমড়া ভর্তাটা কিন্তু আমার ঘরে সবাই অনেক অনেক বেশি পছন্দ করে। মিষ্টি কুমড়া কিন্তু অনেকভাবে রান্না করা যায়, কিন্তু এভাবে যখন আমি ভর্তা করি তখন মোরসালিন কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করেন। রান্না বান্না কমপ্লিট। এদিকে আমি একটু ছাদে এসেছি। আমি সকালবেলায় কিন্তু কয়েকটা পাপোশ ধুয়ে দিয়েছিলাম, যেহেতু পাপোশগুলো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মোটা ছিল, ভাবছি শুকাইতেও কিন্তু অনেক বেশি সময় লাগবে, সেই জন্য আমি কিন্তু সকাল সকাল পাপোশগুলো ধুয়ে দিয়েছি। এই তো আমি পাপোশগুলো নিতে এসেছি, এসে দেখছি যা অবস্থা, এত এত প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে যা বলার মতো না। আমি তো ছাদে এসে যে তাকাবো সেটাও কোনো উপায় নেই। এই তো আমি তড়িহড়িকে সমস্ত কিছু উঠিয়ে নিয়ে চলে যাচ্ছি। ভিতরে থাকলে, বাসার ভিতরে থাকলে কিন্তু বোঝা যায় না যে এত পরিমাণে রোদ, তাই না? আর এদিকে কিন্তু মোটরসাইকেলের সাইকেলটা পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, এটা একটু সমস্যা হয়েছে, ঠিক করা হচ্ছে না। আর অন্যদিকে কিন্তু এটা যে চালাবে সেটার কোনো সময় নেই। আর এই তো আমি ছাদ থেকে নামার পরে মোরসালিন আমার সোজা টেনে হেসে রান্নাঘরে নিয়ে এসেছে। কেন জানেন, ও নাকি পরোটা খাবে। ওর কিন্তু এরকম হুটহাট করে পরোটা খেতে ইচ্ছে করে। আর আমিও কিন্তু আজকে অনেক অনেক বেশি পরোটা বানিয়েছি। কেন যে এতগুলো পরোটা বানালাম বুঝতে পারছি না, কেন আমাদের কিন্তু সাধারণত এতগুলো পরোটা লাগবে না। আর এই তো আমার গুড ছেলেটা আপনাদের হাই বলে দিচ্ছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর আজকে আমি কিন্তু সুন্দর করে একটা দুধ চা বানিয়েছি এবং তার সঙ্গে পরোটা। যেহেতু আমরা এতগুলো পরোটা খেতে পারিনি, যে আমরা তিনটা মানুষ এতগুলো পরোটা খাওয়াটা আমাদের পক্ষে একেবারে সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। খোদা হাফেজ।